সর্বধারী কপালিনী মুন্ডু মালিনী, আয় জাত গোখরো ধোরা চান্ডা চামেলি সবাই ছু। না, এখানে কোনো নাগ নাগিনীর গন্ধ পাচ্ছি না। আমাকে কড়ি চালান দিতে হবে। যা সর্বহারা কাঁঠালিনী, কাঁঠালের বিচি, আমের বিচি, মুলার বিচি, ওয়া, ছু, ছু, ছু। যা উত্তরে, যা দক্ষিণে, যা পশ্চিমে, যেখানে নাগ নাগিনীকে পাবি, আমার সামনে ধরে রাখবি। আয়। আমি এখানে নাগরাজের গন্ধ পাচ্ছি। সর্বহারা কপালিনী, চান্ডা মন্ডা মালিনী। চা! চা! ওই নাগরাজ, কোথায় পালাবি নাগরাজ? নাগরাজ, আমার নাগরাজ! নাগরাজ! আমার নাগরাজ! এখানে আমি নাগিনের গন্ধ পাচ্ছি। ওয়া! চান্ডালা! চান্ডালা! চান্ডালা, যা করি যা, যেখানে যা পাবি, তাড়াতাড়ি নিয়ে আসবি কড়ি। উত্তরে যা, পশ্চিমে যা, দক্ষিণে যা। হু হা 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 হা।